সম্পত্তি লিখে না দেওয়ার অভিযোগে বৃদ্ধ বাবা মাকে দীর্ঘদিন ধরেই অত্যাচার চালাচ্ছিল একমাত্র ছেলে এবং তার বৌমা। ঘটনাটি ঘটেছে বসিরহাট মহকুমার হাড়োয়া থানার অন্তর্গত শঙ্করপুর গ্রামে। অবশেষে আর সহ্য করতে না পেরে পুলিশের দ্বারস্থ হয়েছেন ওই বৃদ্ধ বাবা মা। 62 বছর বয়সের বাবা হেমন্ত ঘোষাল, 56 বছর বয়সের মা সবিতা ঘোষাল। তাদের বেশ কিছু মেছো ঘেরি সম্পত্তি রয়েছে। সেই জমি লিখে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করছে তার একমাত্র ছেলে 35 বছরের রবীন ঘোষাল ও 32 বছরের বৌমা পিঙ্কি ঘোষাল। বেশ কয়েক বছর ধরে বৃদ্ধ বাবা মাকে মানসিক ও শারীরিক চালাচ্ছেন তারা। পাশাপাশি তাদের দিনের পর দিন অভুক্ত করে রাখার অভিযোগও উঠেছে। প্রায় কয়েক বছর গন্ডগোল করে বাবা মাকে মারধর করে বলে ছেলে বৌমার বিরুদ্ধে বহুবার থানায় অভিযোগও করা হয়েছে। গ্রামে সালিশি সভাও হয়েছে। গতকাল অর্থাৎ মঙ্গলবার রাত্রিবেলায় অত্যাচারের মাত্রা বেড়ে যায়। বৃদ্ধ বাবা মাকে বেধড়ক মারধর করে ছেলে ও বৌমা। সেই অত্যাচার সহ্য করতে না পেরে গ্রামবাসীদের সাহায্যে হাড়োয়া থানায় ছুটে যান প্রাণ রক্ষার্থে। সব অভিযোগ জানিয়ে বর্তমানে পুলিশের দ্বারস্থ হয়েছেন বৃদ্ধ বাবা মা। একদিকে শারীরিক ও মানসিক অত্যাচার, অন্যদিকে দীর্ঘদিন ধরে অনাহারে রাখার অভিযোগ ছেলে রবিন বৌমা পিঙ্কির বিরুদ্ধে। ছেলে বৌমার বিরুদ্ধে হাড়োয়া থানায় অভিযোগ দায়ের করেছে বাবা মা। অভিযোগের ভিত্তিতে হাড়োয়া থানার পুলিশ আধিকারিক বাপ্পা মিত্র পুরো ঘটনার তদন্ত করার নির্দেশ দিয়েছে।
আমি একদিন মেরে তাড়িয়ে দিয়েছে, আবার কালকে মেরে ফেলেছে। পড়ে থেকে পড়ে গেছি, পড়ে গিয়ে নিচে গড়িয়ে গেছি। অনেকক্ষণ টানতে পারিনি গো। এবার অনেকক্ষণ থেকে কেঁদে উঠেছি। বউ বলে না তো, আর আমার ছেলে তুলে ঘরে দিয়ে এসে।
কে মারছে? কে?
বউ। এই আমার বউ এসে নাগাদ কি না করতেছে আমার বাড়ি।
মারছে?
ছেলে বৌমা দুজনেই যাচ্ছিল সামনে থেকে হয়েছে। ছেলে সামনে পেলে ছেলেরে বলি, বলি দেখ তো বউ কি করতেছে। ছেলে সামনে থেকে, ছেলে সামনে ছিল কালকে।